মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে বীজপুর থানার পুলিশের তৎপরতায় Kanchrapara ৯ নম্বর ওয়ার্ডের খালপাড় সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গুলিসহ গ্রেফতার করা হয় এক ব্যক্তিকে। ধৃতের নাম সুব্রত দাস, বয়স 50। তার কাছ থেকে 3টি ওয়ান শাটার বন্দুক, একটি 7mm বন্দুক এবং 2টি গুলি উদ্ধার করেছে পুলিশ। ওই ব্যক্তির সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, আরও কোথাও কোনো আগ্নেয় অস্ত্র লুকানো আছে কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বুধবার ধৃত ব্যক্তিকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে তোলা হবে।
আজ আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে কাঁচরাপাড়ার মিলননগরের কাঠের গোডাউন আছে সুব্রত দাসের, সেখানে কিছু অচেনা অজানা ব্যক্তির আনাগোনা হচ্ছে বেশ কয়েকদিন ধরে। তো আজকে সেই সূত্র অনুসারে খবর পেয়ে আমাদের বীজপুর থানার পুলিশ অংশুমান এবং আমাদের লোকনাথ তাদের নেতৃত্বে ওইখানে একটা রেড করে। 4টি আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড অ্যামুনিশন আমরা সেখান থেকে উদ্ধার করি এবং সেই জায়গা থেকে সুব্রত দাসকেও আমরা গ্রেপ্তার করি। এগুলো কোথা থেকে এসেছে সেগুলো আমরা ভেরিফাই করব। যেহেতু তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে, এখনই হচ্ছে বিস্তারিত বলা সম্ভব নেই, কিন্তু ওকে জিজ্ঞাসাবাদের পরেই কোথা থেকে ও এত আর্মস পেয়েছে এবং এর পেছনে আরও কে কে জড়িত আছে সেগুলো আমরা বের করার চেষ্টা করছি।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.